ভোটের আগে ভাঙড়ে সন্দেশখালির ছায়া, শাসক নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, প্রতিবাদে ঝাঁটা হাতে পথে মহিলারা, দখল হওয়া জমিতে লাগিয়ে দিলেন ব্যানার।
24-এর লোকসভা ভোটের আগে উত্তর 24 পরগনার সন্দেশখালীকে ঘিরে উত্তপ্ত হয়েছিল রাজ্য রাজনীতি। সাসপেন্ডেড তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে হুমকি, জমি দখল এবং নির্যাতনের অভিযোগ এনে রাস্তায় নেমেছিলেন স্থানীয় মহিলারা। বিক্ষোভের সেই দৃশ্য আজও স্মৃতিতে টাটকা। আর কয়েক মাস পরেই রয়েছে রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই ভাঙড়ে যেন আবারও ফিরে আসছে সেই সন্দেশখালীর ছায়া।
ধান চাষ, মাছ চাষ সবই আমরা এর উপরেই নির্ভর করে আমাদের সংসার চলে। এবার এই জমি যদি নিয়ে নেয়, আমরা কি করে, আমাদের চলবে কি করে, সংসার চলবে কি করে?
জমি দখলের অভিযোগে ফের উত্তপ্ত ভাঙড়। কাঠগড়ায় স্থানীয় তৃণমূল নেতা গৌতম মণ্ডল। স্থানীয় কৃষকদের অভিযোগ, তারদহ কাপাসাইট মোজায় গৌতম মণ্ডল ও তার ঘনিষ্ঠরা জোর করে বিঘের পর বিঘে জমি দখল করছেন। জমি দিতে আপত্তি জানালে মিলছে হুমকি। এরই প্রতিবাদে পথে নামেন স্থানীয় বাসিন্দারা। দখল হওয়া জমিতে টাঙিয়ে দেন ব্যানার।
তৃণমূল সরকারের নেতা থেকে শুরু করে পুলিশ এবং দালাল সবাই মিলিতভাবে একত্রিত হয়ে এই জমিগুলো চাষিদের কাছ থেকে জোর করে উচ্ছেদ করে দিচ্ছে। নামমাত্র 50,000 কাউকে দিচ্ছে, কাউকে 1 লাখ দিচ্ছে, যে যাকে যেমন পাচ্ছে সেইভাবে মোটামুটি না নিলে থানায় তুলে গিয়ে মার, নইলে রাস্তাঘাটে অপমান।
জলাজমি ও পরিবেশ রক্ষা কমিটির ব্যানারে হওয়া এই আন্দোলনে প্রথম সারিতেই ছিলেন মহিলারা। ঝাঁটা হাতে তাদের বিক্ষোভের দৃশ্য ফের মনে করিয়ে দিল সন্দেশখালীর মুহূর্তগুলো। প্রসেনজিৎ সর্দারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.